হাওড়া স্টেশনকে বলা যেতে পারে হাওড়া, কলকাতা এবং বিস্তীর্ণ শহরতলির লাইফ লাইন বা জীবনরেখা। ভোরের আলো ফোটার আগে থেকে মধ্যরাত পর্যন্ত অগণিত লোকাল ট্রেন এবং এক্সপ্রেস ট্রেন হাওড়া স্টেশনে আসে এবং হাওড়া স্টেশন থেকে ছেড়ে যায়। পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেল এই দুটি রেলওয়ে জোনের প্রধান স্টেশন হাওড়া জংশন। আজ ঘুরতে এসেছি হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্সের কমন এরিয়ায়, যেখানে অসংখ্য মানুষ অপেক্ষা করেন ট্রেনের জন্য, প্রিয়জনদের আসার জন্য বা প্রিয়জনকে বিদায় দেবার জন্য, আর কেনাকাটা, খাদ্য গ্রহণ ইত্যাদির জন্য। ওল্ড কমপ্লেক্সের কমন এরিয়া হাওড়া স্টেশনের পূর্ব রেলের আওতাধীন অংশ, অর্থাৎ এক থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্মের গেটওয়ে। এবং এই কমন এরিয়ার একটি বৈশিষ্ট্য হলো এখান দিয়েই গিয়েছে ক্যাবওয়ে, যেখান দিয়ে গাড়িতে চড়ে আট এবং নয় নম্বর প্ল্যাটফর্মের মধ্যবর্তী স্থানে সোজা প্রবেশ করা যায়। এরকম ক্যাবওয়ে ভারতের আর কোনো স্টেশনে দেখিনি। এছাড়াও ওল্ড কমপ্লেক্সের কমন এরিয়াতে রয়েছে ফুড কোর্ট, রেলের নিজস্ব জন আহার, একটি এক্সিকিউটিভ লাউঞ্জ এবং অসংখ্য বসার জায়গা। লিফটে দোতলায় উঠে গেলে আধুনিক ও সুসজ্জিত ওয়েটিং রুম এবং রিটায়ারিং রুম, এবং সেগুলিও সংখ্যায় একাধিক। হাওড়া স্টেশনের সুবিখ্যাত এবং শতাব্দী প্রাচীন বড় ঘড়িটিও এই ওল্ড কমপ্লেক্সের একপাশে। এই ঘড়ির নিচে কত যে চেনা অচেনা মানুষ যুগ যুগ ধরে মিলিত হয়েছেন তার কোনো হিসেব নেই। মোবাইল ফোন আসার আগে এটাই ছিল স্টেশনে আসা যাত্রীদের প্রধান মিটিং পয়েন্ট। সব মিলিয়ে এই কমন এরিয়া যেন মিনি ভারতবর্ষের রূপ নিয়েছে।